বাঞ্ছারামপুরে সাবেক মেম্বার ও আওয়ামিলীগ নেতাকে গলা কেটে হত্যা। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ 71-এর ডেস্ক রিপোর্টে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের সাবেক মেম্বার ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মুসা মিয়াকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। রবিবার সন্ধ্যায় সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর পাঠামারা জোয়ারার বিলে এ ঘটনা ঘটে।
সায়েমে 3 দিন আগে আমার বাপের হুমকি দিয়ে গেছে, 3 দিন আগে, ও হয়তো শুক্রবারে হুমকি দিয়ে গেছে যে তুই ইয়া বাপের বলে ঠেল্লা মেল্লা, মানে ঠেল্লা মেল্লা থুয়ে গেছে যে তুই টাকা দিবি না তোর মেরেলাম, এই হুমকি বলে দিয়ে গেছে। আর সবচেয়ে মনে করেন আরেকজন আছে আমার আব্বার লগে কাজ করে, এলাতে আপনি তদন্তটা বেশি নিতে পারবেন।
এই লোকের নাম কি?
মকবুল।
আচ্ছা, বাড়ি কোথায় মকবুল মিয়ার?
সৈন্যাবাজি।
আজকে আপনি কি শুনে, কার থেকে কি শুনে আসছেন?
আমি শুনছি মুস্তফা কাকা কইছে, ডেজার মুস্তফা কাকা কইছে তোর বাপের সাইমনে কুবাই মুবাই হালাই লাগছে ডেজার্টের মধ্যে। পরে আমি জিগাইলাম যে তোমার কেডা কইছে, তো ইলাই কইছে, কয় মুস্তফা কইছে ইলা বলে কামাল নামে কাটতে শুনছে। ওই কামালটা আমি ফোন দিছি, কামালে বলছে আরেকজন তো শুনছে সাইমনে বলে আমার বাপের কোবাইছে।
মানে আপনি শূন্য আসছেন?
শূন্য আইসা দেখি এই আসলে মানে লাশ যে পড়ে লইছে দেখি শিউরে।
এখানে কি লোকজন দেখছেন আপনি?
মানে আয়ে তো দেখি অনেক লোক, প্রচুর লোক, অনেক অনেক দূরের লোক টুক এন আছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, কে বা কারা কী কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে মুসা মেম্বারের ছেলে উজ্জ্বল এবং মেয়ে, তাদের দাবি, আগের দিন সায়েম নামে এক লোক তার বাবাকে হত্যার হুমকি দিয়েছে। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে দিয়েছে।
কি কথা হয়েছে?
লাশ কথা হইছে, আইছে আমার মায়ের লয়ে গেছিল, জাগা দেয় তো জাগা রাখতো, তো লইয়া গিয়া মায়ের দিয়ে গেছে, দিয়ে গিয়ে সেটা আমি কই তো তুমি ইয়া করতে না, আজকে থাকতে না, বাইকো না, আমি জায়গা ডেজারো এই রে।
আপনারা আজকে কার কাছ থেকে কি শুনছেন?
কারো কাছ থেকে শুনছি না, কে জানি ফোন দিছে আমার বড় ছেলের কাছে, তো বড় ছেলে আমরা ডাক দিছে।
একটা ছেলের নাম, এই ছেলের কথা কইতেছে, কয়, এই ছেলে নাকি ইয়া মারছে, একজনে ফোন দিছে, এটার পরেই আমরা সবাই হতাশ হয়েছি।
আমার ছেলে ইয়া ডাইকা নিছে আমার, আম্মা, কেন জানি, কার নাম জানি কইলো, কই মুখে ফোন দিছে, আব্বার বলে কুবাইয়া ফালাই রাখছে। এমন কাম কেমনে করলো যে করলো, আরে ধইরা আমি আমার স্বামীর মরণের হত্যার মধ্যে হত্যা চাই।
বিষয়?
না, না, আমার কাছে কিছুই বলে নাই, কিছুই বলছে আমার কাছে।
নিহত মুসা মেম্বারের ছেলে মোহাম্মদ উজ্জ্বল মিয়া আরও জানান, ডেজার ব্যবসায়ী মোস্তফা মিয়া ফোন দিয়ে তাকে জানায় যে তার বাবাকে কেউ গলা কেটে হত্যা করেছে। তিনি ঘটনাস্থলে গিয়ে বাবার মরদেহ দেখতে পান এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যাকারীদের বিচার দাবি করেন।
আর 2-3 দিন আগেও সাই মেয়ে রাত্রে দুইজন নিয়ে আইলের মাইরে গেছে, আমি ছিলাম বাড়িতে। স্যার ফোন ধরার সাথে সাথে বলতেছে, মুসা তোরা মেরেলাম। পরে কইতেছে তুই মেরে লবি তাহলে তুই কয় হেতে কইতেছে আমি ডেজার আইতেছি। কয় তুই ডেজার হওয়ার দরকার কি, তুই টাকা ফানা তোর বাপের না তোর বাইরের লাখ ভাই, তুমি বাড়িতে দিতেছি, বাড়িতে টাকা দিম। তো এমনি মুসা কইতেছে কয় এই 5000 টাকা লই গিয়ে গিরিস্তির থেকে আমি আন্দা যাইতেছি মোর তুই হান্দা। তাই আমি যে গেছি টাকার লাগে টাকাও পাইছি না। এমনি একজন কইতেছে কয় তোমার বছর তো মারছে, কোনো মারছে, কয় খাটির পর ফালা লাগছে। তো আমি আবার অটো নিয়েছি, অটো নিয়ে টাকাও লইছি না, অটো নিয়ে আইয়ে দিয়ে ওনার মরে মারা গেছে।
দৌড়দা বাড়িছি আমরা সবাই কি কস আব্বারে বেলে কেডা কোবাইছে, ইয়া সাইমে বেলে কোবাইছে, মানে আমার কাছে ফোন আইছে। মানে এই কথা কনে হ্যাঁ এন্দা দইরা ঘুরে গেছে, মানে আমরা অনেক জায়গাতে গেছি, এন্দা সবাই সাইমের নাম বলতাছে, আর একটা লোক নাকি আছে লগে, আর কালকে নাকি ইলার মারছো, কালকে ইলার মারছো, হ্যাঁ আবার হুমকি দিতেছে ইলার মারবো।
কি কারণে মারতে পারে?
টাকা ফানা 10,000 টাকা নাকি ফানা, এই টাকাটার লাগিয়া কইতাছে রবিবারে বিল পামু, বিল পাইলে রবিবারে টাকাটা উড়াই আরে দিয়ে দিমু।
এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান জামিল খান বলেন, আজ সন্ধ্যায় আমরা খবর পাই হোসেনপুর গ্রামে অজ্ঞাত একজনের লাশ পড়ে আছে। বিষয়টি শুনে দ্রুত ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে দেখি আবু মুসা নামে সাবেক ইউপি সদস্যের গলাকাটা রক্তাক্ত লাশ পড়ে আছে। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্ত চলছে, তদন্তের পর ঘটনার প্রকৃত কারণ জানা যাবে, কারা এই ঘটনাটি ঘটিয়েছে। এ বিষয়ে কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী পাইনি। লাশের সুরতহাল শেষে পোস্টমর্টমের ব্যবস্থা করা হয়েছে। অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখনও নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। Daily news 71 desk report, Bancharampur.
আজ সন্ধ্যায় আমরা অভিযোগ পাই যে সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর গ্রামে একটি লাশ পড়ে আছে। তখন আমরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পর দেখা যায় যে হোসেনপুর গ্রামের সাবেক মেম্বার আবু মুসা ভিকটিম, ওনার লাশ পড়ে আছে। ওনার গলার এক পাশে ছুরিকাঘাত করা এবং ওই রক্তাক্ত অবস্থায় লাশটা পড়ে আছে, মৃত অবস্থায় পড়ে আছে। আমরা ঘটনার প্রাথমিক তদন্ত করতেছি, অনুসন্ধানে নেমে গেছে পুলিশ। আমরা লাশের সুরতহাল করেছি, লাশ পোস্টমর্টমের জন্য ব্যবস্থা গ্রহণ করতেছি। আমরা এখন অভিযোগ পাই নাই, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নিব।